বিসমিল্লাহির রহমানির রহিম। আল কোরআনে আল্লাহ তাআলা কিছু নির্দিষ্ট ব্যক্তিকে চিরকালের জন্য লাঞ্ছিত এবং অভিশপ্ত করে রেখেছেন। তাদের মধ্যে একজন নারীও আছে, তিনি ইতিহাসে কুখ্যাত। তিনি হলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবনের ঘটনা বা কাহিনী, কেনই বা তাকে আল কোরআনে জাহান্নামের কাঠ বহনকারী বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার ইসলামের প্রতি শত্রুতা। আল্লাহ তাআলা আল কোরআনে বর্ণনা করেছেন উম্মে জামিলের শেষ পরিণতি। আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে এই ঘটনায়, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরুতে জেনে নেই আবু লাহাবের পরিচয়। আবু লাহাবের আসল নাম ছিল আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তিনি ইসলামের শুরুর দিক দিয়ে ইসলামের বড় শত্রু ছিলেন। তার অহংকার এবং ধন সম্পদ ও সমাজের প্রভাব তাকে সত্য গ্রহণ থেকে বিরত রাখে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম প্রকাশ্যে দাওয়াত দেন, তখন আবু লাহাব বলেছিলেন, মুহাম্মদ, তোমার সর্বনাশ হোক, এই জন্যই কি তুমি আমাদেরকে একত্রিত করেছো? আল্লাহ তাআলা সেই মুহূর্তেই নাজিল করলেন সূরা লাহাব। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের পরিচয়। তার আসল নাম ছিল আরওয়া বিনতে হারব। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন, অর্থাৎ হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুপু। ধনী, প্রভাবশালী ও অহংকারী এক নারী। তিনি কুরাইশের এক ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ইসলামের প্রতি শত্রুতা করার ক্ষেত্রে তিনি তার স্বামীর থেকেও এগিয়ে ছিলেন। তিনি শুধু নিজেই শত্রুতা করতেন না, বরং অন্যান্য নারীদেরকেও উস্কে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা এবং নোংরা ছড়িয়ে দিতেন। বিশ্বনবীকে উপহাস করতেন এবং নাম পরিবর্তন করে ডাকতেন। মুসলিমদের নিয়ে অপচার চালাতেন। কবিতা বানিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতেন। অনেক সময় রাতের আধারে কাঠের বোঝা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় রেখে আসতেন। তাফসিরে বলা হয়, এই কারণেই তাকে কোরআনে হাম্মালাতাল হাতাব বলা হয়েছে। এর অর্থ হচ্ছে কাঠ বহনকারিনী। সূরা লাহাবে বলা হয়েছে, আবু লাহাবের হাত ধ্বংস হোক, ধ্বংস হোক সে নিজে, কোনো কাজে আসেনি তার ধন সম্পদ এবং সে যা উপার্জন করেছে, নিশ্চয় সে লিলিহান অগ্নিতে প্রবেশ করবে এবং তার স্ত্রীও যে কাঠ বহন করে তার গলায় পেঁচানো রশি থাকবে। কাঠ বহনকারিনী দুনিয়ায় কাঠ বহন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করত, আখিরাতে জাহান্নামের আগুনের কাঠ বহন করবে উম্মে জামিল। তার গলায় থাকবে পেঁচানো রশি। দুনিয়াতে স্বর্ণের দামি গয়না পরে অহংকার করত, আখিরাতে তার গলায় জাহান্নামের রশি থাকবে। সূরা লাহাব একটি অনন্য সূরা, যেখানে স্বামী স্ত্রী দুইজনের শাস্তির কথা ঘোষণা করা হয়েছে। উম্মে জামিলের অপমান এই যে আল কোরআনে তার নাম চিরস্থায়ীভাবে নিন্দিত হয়ে আছে। কিয়ামত পর্যন্ত মানুষ এটা পাঠ করবে, কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। একবার উম্মে জামিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাবার আঙিনায় কবিতা আবৃত্তি করেছিল। সে বলতো, আমরা মুহাম্মাদকে ঘৃণা করি এবং তার ধর্ম আমরা ধ্বংস করব। এটা শোনার পর মুসলমানরা বলতো, দেখো আল কোরআনের ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছিলেন সে জাহান্নামী। অথচ উম্মে জামিল জীবিত থাকা অবস্থায় তা পরিষ্কার হয়ে গিয়েছিল সে জাহান্নামী।
শিক্ষণীয় বার্তা: নবীর প্রতি শত্রুতা মানে আল্লাহর সঙ্গে শত্রুতা। ধন সম্পদ পরিবার আখিরাতে কোনো কাজে আসবে না। অহংকার এবং গীবত নারী পুরুষ উভয়ের উপর ধ্বংস ডেকে আনে। দুনিয়ার অপমান কিছু নয়, আখিরাতের অপমান চিরস্থায়ী। উম্মে জামিলের ঘটনা আমাদের জন্য ভয়াবহ সতর্কবার্তা। আমরা যেন তার মতো না হই। আসুন আমরা সবাই নবীর ভালোবাসা হৃদয়ে ধারণ করি, আল্লাহর পথে চলি, দুনিয়া এবং আখিরাতে সফল হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুক। আমিন।